আফগানিস্তান ভারত সম্পর্ক নিয়ে বড় আপডেট সামনে এলো। তালিবান সরকারের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রস্তাব বর্তমানে ভারতের কূটনীতিতে নতুন আলোচনার জন্ম দিয়েছে। পাকিস্তানের সঙ্গে সম্পর্ক তলানিতে যাওয়ায় এবার ভারতকেই বড় ভরসা করছে কাবুল। আজকের ভিডিওতে বিশদভাবে বুঝে নেব। এক, আফগানিস্তান ভারতের কাছে কি চাইছে? দুই, পাকিস্তান কেন উত্তেজিত? তিন, ভারত এই প্রস্তাব নিলে লাভ কি? চলুন শুরু করি। সম্প্রতি ভারত সফরে এসেছিলেন আফগানিস্তানের শিল্প ও বাণিজ্য মন্ত্রী আলহাজ নুরুদ্দিন আজি। ভারতীয় ব্যবসায়ী মহলের সঙ্গে একটি বড় ইন্টারঅ্যাক্টিভ সেশনে তিনি দেন একাধিক প্রস্তাব। তিনি স্পষ্ট জানিয়েছেন, এক, আমরা চাই ভারত আমাদের দেশে সরাসরি বিনিয়োগ করুক। বিশেষ করে গোল্ড মাইনিং, খনিজ সম্পদ, এনার্জি প্রজেক্ট এবং ইনফ্রাস্ট্রাকচার, এই সব খাতে ভারতীয় কোম্পানিদের আমন্ত্রণ জানানো হয়েছে। এটাই প্রথমবার নয়, কিন্তু এবার যে অফার ঘোষণা করা হয়েছে তাতে ভারতীয় কোম্পানিগুলো সত্যিই আগ্রহী হতে পারে। আফগান মন্ত্রীর সবচেয়ে বড় ঘোষণা, এক, পাঁচ বছরের জন্য সম্পূর্ণ কর ছাড় বা ট্যাক্স এক্সেম্পশন। দুই, ভারতীয় কোম্পানির যন্ত্রপাতি আমদানিতে মাত্র এক শতাংশ শুল্ক বা ডিউটি। তিন, বিনিয়োগকারীদের জন্য জমি ও ট্যারিফ সাপোর্টও দেবে সরকার। এমন সুবিধে দক্ষিণ এশিয়ার আর কোনো দেশ এত সহজে দেয় না। আজি বলেন, আফগানিস্তানে প্রচুর সম্ভাবনা রয়েছে, আপনারা সেখানে বড় প্রতিযোগিতার মুখোমুখি হবেন না। মানে ভারতীয় কোম্পানির জন্য বাজার প্রায় ওপেন, স্মুথ কন্ডিশন। বর্তমানে ভারত ও আফগানিস্তানের বাণিজ্য প্রায় এক বিলিয়ন ডলার, কিন্তু উভয় দেশই এই বাণিজ্যকে দ্বিগুণ বা তিন গুণ পর্যন্ত বাড়াতে চায়। এই সফরে আলোচিত বিষয় ব্যাংকিং সিস্টেম, জিরো ট্যারিফ প্রস্তাব, ওভারল্যান্ড ট্রেড রুট এবং চাবাহার বন্দর ব্যবহারের প্রসঙ্গ। আজি চাবাহারকে বলেছেন, এটি বাণিজ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ পাকিস্তানকে না পেরিয়েও ভারত আফগানিস্তান সংযোগ সহজ হয়ে যায়। এবার প্রশ্ন, পাকিস্তান কেন এত উত্তেজিত? কারণ খুব সহজ, বিগত কয়েক মাসে তালিবান সরকার প্রকাশ্যে বলেছে পাকিস্তান সীমান্তে হামলা বাড়িয়েছে, বাণিজ্য রুট বন্ধ করে দিচ্ছে, ট্রানজিট ইস্যুতে আরও সমস্যা তৈরি করছে। এ অবস্থায় তালিবানরা ধীরে ধীরে ভারতকে একটি স্থায়ী পার্টনার হিসেবে দেখছে। ভারত যদি সরাসরি আফগানিস্তানে তার উপস্থিতি বাড়ায়, তার মানে পাকিস্তানের স্ট্র্যাটেজিক ডেপথ কমে যাবে, আর তাই পাকিস্তানের শিবিরে এখন অস্বস্তি তুঙ্গে। এখন প্রশ্ন, ভারত যদি এই প্রস্তাব গ্রহণ করে তাহলে ভারতের লাভ কি? এক, মধ্য এশিয়ার অ্যাক্সেস বাড়বে। আফগানিস্তানের মধ্য দিয়ে ভারত সোজা পৌঁছে যাবে সেন্ট্রাল এশিয়ায়। দুই, mineral access. Afghanistan lithium, copper, gold বিশাল সম্পদের ভাণ্ডার, ভারতের এনার্জি ও ইলেকট্রিক ভেহিক্যাল ইন্ডাস্ট্রিতে বড় সুবিধে। তিন, চাবাহার বন্দর আরও শক্তিশালী হবে। Iran Afghanistan Bharat trade route হবে দুর্দান্ত সিকোয়েন্স। চার, পাকিস্তানকে ভৌগোলিকভাবে বাইপাস করা যাবে, যা ভারতের দীর্ঘদিনের সামরিক লক্ষ্য। পাঁচ, দক্ষিণ এশিয়ায় ভারতের প্রভাব বাড়বে। তালিবান যদি ভারতের দিকে ঝুঁকে যায়, পাকিস্তানের প্রভাব স্বাভাবিকভাবেই কমে যাবে। তবে সবকিছুই যে সহজ তা নয়, কিছু সমস্যা এখনও আছে। প্রথম, ব্যাংকিং নিষেধাজ্ঞা। দ্বিতীয়, আন্তর্জাতিক স্বীকৃতির অভাব। তৃতীয়, তালিবান সরকারের অভ্যন্তরীণ নিরাপত্তা পরিস্থিতি। চতুর্থ, বিদেশি বিনিয়োগকারীদের নিরাপত্তা প্রশ্ন। এই চ্যালেঞ্জগুলো সমাধান করে ভারতকে সিদ্ধান্ত নিতে হবে।
সব মিলিয়ে আফগানিস্তানের এই প্রস্তাব দক্ষিণ এশিয়ার জিওপলিটিক্সে বড় পরিবর্তন আনতে পারে। ভারত এতে গেলে লাভও আছে, ঝুঁকিও আছে। এখন দেখার বিষয় ভারত কি সিদ্ধান্ত নেয়। আপনি কি মনে করেন, ভারত কি এই প্রস্তাব গ্রহণ করা উচিত? কমেন্টে আপনার মতামত লিখে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। দেখা হবে পরের কোনো একটি ভিডিওতে।